উপস্থিত রা তারা এখনো বিভিন্ন দিক থেকে আমাদেরকে দেখে আর মুচকি হাসে এই খুনিদের বিচার হতে হবে কিনা আমার যারা হতযোদ্ধা রয়েছে শহীদ পরিবার রয়েছে তাদের এই খুনের বিচার হতে হবে কিনা আমরা অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি আহ্বান জানাতে চাই আমরা যদি আমাদের এই শহীদ ভাইদের রক্তের বিচার না করতে পারি আমরা কখনো নিজেদেরকে মাফ করতে পারবো না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার এখনো যেই জায়গায় আটকে আছে আমাদের সিন্ডিকেট গুলো

সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির নীতিতে যাবে কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির সুযোগে কেউ যদি মাথা উঠে বসে আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র দিনও করব না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই যেই কোনিরা এই দেশের বাইরে এই দেশের মানুষের গামের

তবু নিয়ন্ত্রণ করে মানুষের চক্তি চাই আমরা আওত যত্নদের সু চিকিৎসা চাই পুলিশ শুধু একটি কথাই বলবো যে সব করে একও মানুষ যত্ন দিয়েছে এত মানুষ জীবন দিয়েছে কে কেউ সেই ছতিবালয় বস হোক পুলিশ দিয়ে বস হোক গণ্ডগোধ সেই যত্নের সাথে ইস্পৃটের সাথে চব্বিশ করার চেষ্টা করে তাকে সবলে উৎপাদিত করতে হবে আমাদের আবারও দেখা হবে সংগ্রামের লড়াইয়ে অথবা রাজপথে